দেখো, তোমাদের সঙ্গে আজ একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করতে যাচ্ছি, চিকেন দিয়ে পেঁপে দিয়ে। ঠিক আছে, দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, কিছুটা গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে, থেতো করে। দেখো ফোড়নটা একটু লালচে লালচে ভাব হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। দিয়ে এটাকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। এটা রুগীদের জন্য কিংবা যারা বাচ্চা আছে, যারা ঝাল খেতে পারে না, তাদের জন্য এই রেসিপিটা খুবই ভালো। যেহেতু আমার এখানে রুগী খাবে, তার জন্য আমি আলুর পরিবর্তে পেঁপে দিলাম। দিয়ে এটাকে করবো। তোমরা দেখো, দেখছো পেঁপেটা হালকা লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, অল্প দিচ্ছি, তোমাদের চাইলে বেশি রান্না হলে বেশি পরিমাণে দেবে। দিচ্ছি 2 চামচ রসুন, টমেটো, পেঁয়াজ পেস্ট। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু নুন। এবার এটাকে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা চিকেনটা। এটাকে আমি আদা রসুন টমেটোর পেস্ট দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে এসছে, দেখো তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। দেখো দেখতে কত সুন্দর একটা কালার এসছে, তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা কালার। এখানে চিকেনের পিসগুলো কিন্তু সব ছোটো ছোটো করে নিয়েছি আমি, কিন্তু এখানে সব সলিড পিসগুলো নিয়েছি একদম ছোটো ছোটো করে। ঠিক আছে, তোমরাও তাই করবে, চাইলে হাড় দিতে পারো তোমরা, তাতে কোনো অসুবিধা নেই। এটা আবার সুন্দর করে কষা হয়ে গেছে। এবার আমি এতে ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে ঢাকা দিয়ে ঠিক 10 থেকে 15 মিনিট জ্বালিয়ে নেব, ফুটিয়ে নিয়ে তারপরে রেডি হয়ে যাবে পেঁপে চিকেন। দেখো চিকেনটা হয়ে এসেছে, দেখো 99% পেঁপে সিদ্ধ হয়ে গেছে, তার মানে চিকেনটা আমার রেডি। এখন আমি অ্যাড করে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দেখো এই যে সানরাইজের গরম মশলার গুঁড়োটা অ্যাড করছি এখানে। তোমরা যদি চাও বাচ্চারা না খায় তাহলে দেবে না, এটা তো বাচ্চা খাবে না, এটা বড়রাই খাবে আমার, তাই আমি এটা গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। আমার চিকেনটা এখন সম্পূর্ণই রেডি। তোমরা দেখতে পাচ্ছ চিকেনটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
পুরো সম্পূর্ণ রেডি। এবার তোমরা দেখে কমেন্টসের মাধ্যমে জানিও আর খেয়ে বলো টেস্টটা কেমন লাগলো। করে একদিন অবশ্যই তোমরা খাবে, খেয়ে আমাকে কমেন্টসে জানাবে যে এটির টেস্টটা কেমন লাগে। অবশ্যই আশা করি সবাইকে ভালো লাগবে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না ভিডিওটা, তাহলে কিন্তু দেখতে পাবে না। কমেন্টসের মাধ্যমে সবাই জানাবে যে এটা খেয়ে কেমন লাগলো তোমাদেরকে। Thank you, tata, bye bye. আবার পরে একদিন দেখা হবে তোমাদের পরের ভিডিওতে।